আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, দেখেন সৌদি আরবের মাটিতে কত সুন্দর ফল ফ্রুট ধরে রয়েছে। এই যে মালটা দেখেন, ভর্তুকল মালটা কয়। এই যে কমলা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর পেকে আছে, কিন্তু ভাই খাওয়ার লোক নাই এখানে। দেখেন মাশাআল্লাহ, সৌদি আরব আল্লাহর পাক পবিত্র জায়গায় মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর ফল ধরে রয়েছে দেখেন। মাশাআল্লাহ, এটা দেখেন সৌদি আরবে এটা জাম গাছ, বাংলাদেশের জাম গাছ সৌদি আরবে হয়েছে। দেখেন সব বাংলাদেশের জিনিস সৌদি আরবে অলরেডি চলে আসছে। খাজুর গাছ মাশাআল্লাহ, দেখেন জৈতুন, জৈতুন বেহেশতি ফল। এটা লেবু বাগান, ছোট ছোট লেবুর গাছ, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
এই যে এটা দেখেন ঘাস, সৌদি আরবে এই ঘাসকে বরসিম ঘাস বলে। এটা ছাগলে প্রচুর খাওয়া খায়। এই ঘাস মনে করেন বিশ দিন বাইশ দিনে প্রতি মাসে মনে করেন কাটা পড়ে, বিশ দিন বাইশ দিন রেডি হয়ে যায়। পঞ্চাশ সেন্টি ষাট সেন্টি করে বড় হয় বিশ বাইশ দিনে, এত দ্রুত বড় হয় মাশাআল্লাহ, খুব দ্রুত বড় হয়। দেখেন এটা বরসিম ঘাস বলে, ছাগলে অনেক খায়। এক একটা বান্ডেল বেচা হয় মনে করেন বিশ রিয়াল পঁচিশ রিয়াল সৌদি আরবের, আঠারো রিয়াল এমন বেচা হয়। এটা মনে করেন সৌদি আরব ইস্তারা বলে, এটা প্রত্যেক দিন ভাড়া বারোশো রিয়াল, যে ভাড়া নেবে বারোশো রিয়াল একদিনের জন্যে। এটা এখানে আছে মহিলার জন্য আলাদা জায়গা, পুরুষের জন্য আলাদা জায়গা।